প্রচণ্ড তাপপ্রবাহ আর অনাবৃষ্টিতে পানি শূন্য হয়ে পড়েছে ফেনীর বেশ কটি উপজেলা। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় কয়েকটি উপজেলায় প্রায় ৮০% নলকূপে পানি নেই। এতে সুপেয় পানির তীব্র সংকট দেখা দিয়েছে। অনেকে পুকুর বা ডোবার পানি ফুটিয়ে পান করছেন। এতে হুমকির মুখে পড়েছে জনস্বাস্থ্য।
সুপেয় পানির আশায় কল চাপছেন ফেনীর ফুলগাজী উপজেলার শরীফপুর গ্রামের বাসিন্দা সিরাজউদ্দৌলা, কিন্তু মিলছে না পানি। একই চিত্র পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঞা ও সদর উপজেলার অধিকাংশ নলকূপেরই। পানি জোগাড়ে দূর দূরান্তে ছুটছেন গ্রামবাসী। এতে অনেকে পুকুর অথবা ডোবার অস্বাস্থ্যকর পানি পান করে ডায়রিয়া সহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আধা ঘন্টা পর্যন্ত চিপলে এক কলস উঠে।
আমাদের পানির জন্য অনেক কষ্ট করতে হয়, এই দূর দূরান্ত থেকে আমাদের পানি আনতে হয়।
মোটর হেয়ার পাশে পাশে মোটরও পানি উঠে, অনেক দূরের থেকে পানি আনতে হয়।
তীব্র তাপপ্রবাহ, বৃষ্টি না হওয়া ও সাবমার্সিবল নলকূপ স্থাপন করে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাওয়ায় গভীর নলকূপে পানি পাওয়া যাচ্ছে না। পাশাপাশি পুকুর, খাল ও জলাশয়ের পানি শুকিয়ে যাওয়ায় চরম সংকটে স্থানীয়রা।
আমার পুকুরের পানিও খুব ফুটাই খাইতে হয়, এই বৃষ্টি আসলে বৃষ্টির পানি নিয়ে এইভাবে চলতে হয় আর কি।
আমাদের কলেও পানি নাই, পুকুরেও পানি নাই, আমাদের চলাফেরা করতে অনেক কষ্ট হইতেছে।
3 মাসের মধ্যে পানি উঠে না। এখন আমরা পানি লয়ে কষ্ট করতেছি। আমাদের একটা পাইপ দরকার, সরকারের কাছে আবেদন করিয়ে।
পানির স্তরের কথা চিন্তা করে ভবিষ্যতে বরাদ্দ বাড়িয়ে গভীর নলকূপ স্থাপনের কথা জানান নির্বাহী প্রকৌশলী।
বৃষ্টিপাত না হওয়ার কারণে পানির লেয়ার নিচে নেমে গেছে এবং প্রতি বছরই পানির লেয়ার আপনার প্রায় 2 থেকে 3 ফিট নিচে নেমে যায়। এই সমস্যাটা আশা করি থাকবে না। এটা আমাদের টানা এক সপ্তাহ বৃষ্টি হয়ে গেলে মোটামুটি এই পানির ইয়েটা স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আমরাও চেষ্টা করতেছি বরাদ্দ আসছে যে নলকূপগুলো সেগুলো বসিয়ে রিকভার করার জন্য।
এর মধ্যে প্রায় ১.৫ লাখ নলকূপের সমস্যা। জনসাধারণকে ভোগান্তির হাত থেকে রক্ষা করতে কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা ফেনীবাসীর। DBC news desk.